তো আপনারা জানেন যে একটা ইনসিডেন্ট হয়েছে এর মধ্যে, সেটা আমরা ওভারকাম করেছি এবং দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি যে এখানে যারা আজকে আমাদের আমন্ত্রণে এসেছেন তারা অলরেডি অনেকেই তান্ডব দেখে ফেলেছেন, আজকে আবার এক্সপিরিয়েন্স করতে এসেছেন। তো আমার বন্ধু বান্ধব, আমাদের কলিগ, আমাদের যারা শুভানুধ্যায়ী আছেন সবাই তান্ডব দেখছে। মাল্টিপ্লেক্স গুলোতে গতকালকেও 20টা শো স্টার সিনেপ্লেক্সে এবং অন্যান্য আরো দুইটাতে সব মিলিয়ে প্রায় 60 শো চলেছে। তো পাইরেসি, এত বড় পাইরেসি হয়ে যাওয়ার পরেও স্মরণকালের সবচাইতে বড় একটা আঘাত একটা সিনেমার উপরে, তারপরেও দর্শকরা আজকে 17 দিনের মাথায় এই ছবিকে ব্লকবাস্টার করেছে, এই জন্য দর্শকদেরকে ধন্যবাদ। এবং দর্শকরা যে পাইরেসি এবং পাইরেটেড কপিটাকে রিজেক্ট করেছে এবং বাংলাদেশে যে সিনেমা প্রেমীরা আছে তারা একটা সিনেমা, তারা তাদের সেই বোধটা নিয়ে যে এই সিনেমাটা আসলে সিনেমা হলে বড় পর্দায় উপভোগ করারই সিনেমা। সো এই জন্য আমি দর্শকদেরকে ধন্যবাদ জানাই এবং আমাদের কলাকুশলী যারা আছে এবং আমাদের বন্ধু বান্ধব সবাইকে, এবং আজকে আমন্ত্রণ এই স্পেশাল শোটা দেখবার জন্য।
তো রনি ভাই, আপনাকে একটু অনুরোধ করছি কিছু বলার জন্য।
সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন। এখানে যারা এসেছেন, আমি একটা বিষয় খুব কমন বলতে পারি, সবার বাংলা সিনেমার প্রতি ভালোবাসা অগাধ, এবং এই বাংলা সিনেমার প্রতি ভালোবাসাই আসলে আমাদের বারবার অনুপ্রাণিত করে যে প্রতিবার বড় বড় কোলাবোরেশনের সিনেমা তৈরি করতে। এবং এই মঞ্চে অথবা এই সিনেমা হলগুলোতে আমরা প্রতিবার যখন স্পেশাল স্ক্রিনিং আসি, তখন আমাদের একটা বিষয় বারবার আমাদেরকে আসলে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন, মিডিয়া কর্মী আছেন, এখানে যে অতিথিরা এসেছেন, সবাই আমাদেরকে বারবার একটা বিষয় ইন্সপায়ার করে যেন বাংলা চলচ্চিত্রের জয় হয়। কাজেই সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং আমরা কাজ করে যাচ্ছি। একটু আগেও শাকিল ভাই যেটা বললেন যে পাইরেসি, এটা বাংলা চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা হুমকি। এই হুমকিটা ঘটতে ঘটতে বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জানাই, খুব অল্প সময়ের মধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে, এবং দর্শককে ধন্যবাদ জানাই যে তারা আসলে এই পাইরেসির বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নিয়েছে জন্যই এই তান্ডব সিনেমাটা কিন্তু এখনো দর্শক নন্দিত এবং সিনেমা হলে খুব ভালো চলছে। এবার ঈদে মুক্তিপ্রাপ্ত সকল সিনেমা যেন ভালো করে এবং সামনে শুধু ঈদ না, ঈদ ছাড়াও যত সিনেমা সামনে রিলিজ হবে, একটা বিষয় আমরা আবার কমন ওই বিষয়টাই বলতে চাই যে আমরা শুধু বাংলা চলচ্চিত্রের জয় চাই। Thank you so much.
Rafi ভাইয়ের কাছে একটু।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। এই হলটা আমার খুব পছন্দের হল, কারণ আমার ম্যাক্সিমাম সিনেমা এই হলে আমি প্রিমিয়ার করি বা স্পেশাল স্ক্রিনিং করি। তো এখানে আসলে আমি একটা আবেগ
সুড়ঙ্গ, সুড়ঙ্গ না, পরাণ।
হয়ে যাই। তো এবার আমরা সবাই একটা কষ্ট পেয়েছি পাইরেসির জন্য, কারণ আমার একটা জিনিস মনে হচ্ছিল যে এবার ঈদে অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছে, আমরা চাই সবগুলো সিনেমা ভালো যাক, শুধু একটা সিনেমায় কিন্তু পাইরেসি হয়েছে। তার মানে এটা খুব স্পষ্ট বোঝা যাচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ একজন বা কোনো একটা চক্র প্ল্যান করে এই কাজটা করছে। এবং এর আগে যদি আপনারা জানেন, বরবাদ যখন অনেক ভালো ব্যবসা করছিল, ঠিক তখন বরবাদও পাইরেসি হয়ে যায়। তো এটা একটা চক্র, তারা খুব পরিকল্পিতভাবে প্ল্যান করছে বাংলা সিনেমা কোনোভাবেই ভালো ব্যবসা করতে দেওয়া যাবে না, সাকিব খানের কোনো সিনেমা অনেক ব্যবসা করতে দেওয়া যাবে না, কোনো ভালো প্রযোজনা প্রতিষ্ঠানকে দাঁড়ানো করানো যাবে না। সেটা আমরা ট্রাই করবো। আগেরবার তারা 3 সপ্তাহ ট্রাই করেছে, এবার তারা প্রথম সপ্তাহ ট্রাই করেছে। এবং আমরা যদি এটা বন্ধ না করি, পরের বার তারা ঈদের দিন থেকেই সেটা ট্রাই করবে। তো আমরা পুলিশ বাহিনীকে ধন্যবাদ দিতে চাই, তারা খুব দ্রুত সাথে তিনজনকে অ্যারেস্ট করেছে এবং আমরা হাল ছাড়বো না, আমরা প্রতিদিন কথা বলছি তাদের সাথে। এটা কোত্থেকে পাইরেসি হয়েছে, এরকম একটা কপি সেটা আমরা বের করব এবং ইনশাল্লাহ এটা আমরা বন্ধ করব। আর দর্শকদেরকে ধন্যবাদ দিতে চাই, দর্শকরা দেখিয়ে দিয়েছেন যে চক্রমহল পাইরেসিটা করেছিল শুধুমাত্র একটি সিনেমা এবার ঈদে তান্ডব, যেন এই সিনেমাটা না চলে। দর্শক সামনে এই ছবি আরো এগিয়ে যাবে, কারণ এই ছবি মানুষের মনের ভিতরে ঢুকে গেছে। আমি ধন্যবাদ দিতে চাই সাকিব ভাইকে। আসলে সাকিব ভাই না থাকতে উনি যে করা আপনার কিছুক্ষণ মধ্যে দেখবেন, যা দেখিয়েছে এই সিনেমাতে, সাকিব ভাই না থাকতে তাণ্ডবটা হতো না। এবং সাকিব ভাইয়ের ফ্যানরা তারা দেখিয়ে দিল আসলে একটা সিনেমা পাইরেসি হওয়ার পরেও যে একটা সিনেমা হলে হাউসফুল হতে পারে, মানুষ এইরকম ক্রেজিনেস। আমি তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম যে এখন সিনেমা তো মানুষ বাসায় বসে দেখে ফেলবে, কিন্তু মানুষ যেভাবে দেখছে দেশে এবং বিদেশে। এবং কালকেও সাকিব ভাইয়ের সাথে আমি গুলশানে একটা জায়গায় চুল কাটতে গিয়েছি, তো ভাইয়ের সাথে আমি একটা কথা বলে দিলাম, পুরো একটা গ্রুপ তারা সবাই তান্ডব দেখেছে। এবং ভাইয়া যে কথাটা বললো, তান্ডব এমন একটা সিনেমা যে সিনেমা গুলশান বনানী থেকে শুরু করে গুলিস্তান থেকে শুরু করে গ্রামের প্রত্যন্ত অঞ্চল এবং আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা সবাই এক সাথে দেখছে এবং সবাই পছন্দ করছে। সবাইকে ধন্যবাদ দিতে চাই, পরিশেষে আমার টিমকে ধন্যবাদ দিতে চাই, যারা না থাকলে আমার সিনেমা হতো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সিনেমাটা দেখেন, আপনাদের ভালো লাগলে আপনারা সবাইকে বলবেন। এবং
সবার সাথে একই সুরে কথা বলতে চাই, যারা এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, উইকডেতে কষ্ট করে এসেছেন। সেই সাথে আমাদের গণমাধ্যম কর্মীরা যারা আছেন তাদেরকেও ধন্যবাদ, এবং দর্শকদেরকে স্পেশালি একটা thank you পাইরেসির এগেনস্টে এত শক্ত একটা অবস্থান নেওয়ার জন্য। এবং সেই সাথে আমাদের মেগাস্টার শাকিব ভাইয়াকে thank you যে আমার ফার্স্ট কমার্শিয়াল সিনেমাতে আমি ওনাকে আমার হিরো হিসাবে পেয়েছি, এটা আসলে আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। সো আপনারা আসলে দেখবেন, রাফি যেটা বলছিল যে শাকিব খান ম্যাজিক আজকে আপনারা দেখতে পারবেন। So I am very excited. আমি যদিও সিনেমাটা আগে দেখেছি, বাট আপনাদের সাথে আবার উপভোগ করবো। I am very excited. Thank you.
And now, of course, Shakib ভাই।
King Khan.
জি, আসসালামু আলাইকুম। সবাই তো সব কথা বলেই ফেলেছে, আমি আর কি বলবো। বাট আমি শুধু একটা কথাই বলতে চাই, আমি।